ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। দেশপ্রেমে হয়ে উদ্বুদ্ধ আমার যেই মামা করেছে যুদ্ধ, ও তার সাহসে বুক ভরা। এখন আমার সেই মামা ভয় পায় গায়ে দিতে জামা মামির হুকুম ছাড়া। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। আপনি তো জ্যান্ত প্রাণে মরছেন ভাই, আপনি জানেন?
মরছি,
হ্যাঁ, এই আবার কই মরছি, চিন্তা করছেন যাই না শুনাও গর্তের ভিতরে পা দিছে ভাই। আপনি এত ভাবি কি ফোর্স করছে আপনার বিয়ে করার জন্য?
করার নাই, করতে হবে তো।
সত্যি কথা বলবেন ভাই, মিথ্যা কথা বলবেন না।
না, ফোর্স করার না, না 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 ফোর্স করা নাই, ফোর্স করা নাই, না না, লাভ ম্যারেজ।
হ্যাঁ, ফোর্স করে নাই? লাভ ম্যারেজ তো আপনাদের, তাই লাভ ম্যারেজ দেখছেন? লাভ ম্যারেজ আমি বিশ্বাস করি না ভাই।
আমাদের দুজনের ইচ্ছাই, আমাদের মানে সমন্বিত ইচ্ছাই এবং আহ, সবকিছু মিলাই আমাদের আহ, তো আজকে হয়েছে। আহ, আজকে হচ্ছে তেইশ তারিখ। না, আমি অনেক হ্যাপি, ঠিক আছে। আমি আমি এখন কি বলবো, মানে আহ, খুশিতে আমি কিছু মানে বলতে পারতেছি না।
বিয়ে করা যে কি জ্বালা ভাই, যে করছে সেই বুঝছে। হ্যাঁ, আর ওই যে বললাম না যে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বুঝবেন আপনারা বুঝবেন। কেউ বিয়ে শাদী করেন না ভাই আগে, বুঝছেন আগে। আর আপনাদের ভাবি, আপনাদের লাভ ম্যারেজ মানে কত বছরের?
ভাই এটা না বলি, অনেক দিনের আমাদের ভালোবাসা অনেক এবং অনেক দিনের, এটার জন্য আমরা অনেক আহ, কষ্ট করেছি, লাস্ট পর্যন্ত সবাইকে মানিয়ে বিয়ে করেছি আজকে।
আচ্ছা,
তো আমি সবার পারিবারিক ভাবে তো একটু ঝামেলা হয়ই, বিবাহ তো একটা হচ্ছে সামাজিক বন্ধন।
কোন যুদ্ধ হয়েছে আপনাদের? মানে
তো আপনার গানটা শুনে মানে আমি নেগেটিভিটি দেখলাম মানে বিয়ে সম্পর্কে, তবে আমি এটা সবাইকে বলবো বিয়ে তো অবশ্যই নেগেটিভিটি পজিটিভিটি দুইটাই থাকবে এবং আপনি কিভাবে নিচ্ছেন সেটাকে, সেটা টোটালি আপনার উপর ডিপেন্ড করে। তো আপনি নেগেটিভিটিটাকে একটু সাইডে রাখেন, ভালো একটা মেয়ে দেখেন, আশা করি আপনার এই আহ, ভাবনাটাও পরিবর্তন হবে।
ভাই আমার জন্য কি একটা মেয়ে খুঁজে দাও ভাই।
কামনা করলাম আপনার জন্য যে আপনি আহ, মানে শীঘ্রই আহ, ভালো কাউকে পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভাবির কথা আল্লাহ কবুল করুক। আমার ভালো একটা মানুষ আসুক ভাই, দুই নম্বর কেউ আইসেন না। হ্যাঁ, আর তাদের জন্য অবশ্যই দোয়া করবেন আপনারা। আমার ভিডিও যারা দেখেন, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, তাদের জন্য কমেন্টে সবাই একবার হইলেও আলহামদুলিল্লাহ লিখে যেতে হবে, তাদের জন্য দোয়া করে যেতে হবে। হ্যাঁ, আর আমার ভালোবাসার মানুষ যারা আছেন সকলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে। টাটা।